ইস রে গরম রে, গরমে বাঁচলাম না, এটা একটু জিরে যাই। আরে গরম রে।
আসসালামু আলাইকুম।
এই ছেলেরা দাঁড়াও, এদিকে আসো। এই তোমরা কেমন সালাম দিলে? তুমি সালাম দিতেও পারলা না, আমি নিতেও পারলাম না। কেমন সালাম দিলে? সালাম দেওয়া কি তুমি শিখো নাই? সালাম কিভাবে মানুষের দিতে হয়? তোমার বাড়ি কোথায়?
আমার বাসা তো সোয়াপুরে।
সোয়াপুরের এলাকার পোলাপান তো খুব ভদ্র, নম্র ভদ্র। তাহলে এইভাবে তুমি সালাম দিলে কেন? সালাম শিখছাও না শিখো নাই? সালাম এইভাবে দিতে হয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর যে সালাম নিবে তারও আবার এইভাবে নিতে হয়, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। এইভাবে তোমরা সালাম দিবে, বড়কে মান্য করবে আর ছোটকে চিহ্ন করবে। এই হলো পরিবেশ। কারণ তোমরা হলো এখন ইয়ং জেনারেশনের পোলাপান, তোমরা যে এখন না শিখো তা শিখবা আর কবে? হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
জি চাচা, ঠিক আছে।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ওহ ও রে গরম রে, গরমে আর কুলাইল্লা না, বাড়ি যাই, বাড়ি যায় ফ্যান সাইরে ঘুমাই গে।